Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলে থাকুন। ভাই কি আর ভালোর দলে থাকবেন, এখন যে নিউজটা দিব সেই নিউজটা শোনার পরে আপনি একজন ব্রাজিলিয়ান ফ্যান হিসেবে, আপনি একজন Neymar জুনিয়রের ফ্যান হিসেবে হতাশ, খুবই হতাশ হবেন। কারণ রিসেন্টলি সিবিএফ থেকে একটা তথ্য প্রকাশ হয়েছে যে যেখানে কোচ ডুরিভাল জুনিয়র Neymar জুনিয়রকে Brazil জাতীয় দল থেকে বাদ দিয়েছে। শুধু Neymar জুনিয়রকে নয়, সাথে আরো দুই দুইটা প্লেয়ার আছে ভাই, দুই দুইটা প্লেয়ার। একটা হচ্ছে গোলকিপার এডারসন এবং একটা আছে স্যার দানিলো। হ্যাঁ, এই জায়গায় আপনারা দানিলোকে বাদ দেওয়াতে আপনারা বেশ খুশি হয়েছেন, একটা ইনজুরি পিক করছে আপনারা বেশ খুশি হয়েছেন, বাট Neymar জুনিয়রকে ড্রপ করার কারণে আপনারা বেশ হতাশ। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলার ট্রাই করব Neymar জুনিয়রকে কেন ড্রপ করা হইলো, এই তিনটা প্লেয়ারের পরিবর্তে কোন কোন প্লেয়ারগুলোকে জাতীয় দলে ডাকা হয়েছে। সো আমরা যদি এখন Brazil জাতীয় দলে ডাক পাওয়া প্লেয়ারদের কথা বলি, তাহলে দেখতে পারবো যে Neymar জুনিয়রের ইনজুরির কারণে ডাক পেয়েছে রিয়াল মাদ্রিদের এন্ড্রিক সেন্টার ফরওয়ার্ড। এরপরে আমরা দেখতে পারবো যে গোলকিপার এডারসনের জায়গায় ম্যানচেস্টার সিটির গোলকিপার এডারসনের জায়গায় ডাক পেয়েছে অলিম্পিক লিওনে খেলা লুকাস পেরি, যিনি কিনা দুর্দান্ত ফর্মে রয়েছে। সো এই প্লেয়ারটাকে অ্যাড করেছে, বেশ ভালো লাগতেছে। এরপরে যে প্লেয়ারটাকে অ্যাড করা হয়েছে সেটা হচ্ছে আলেক্সান্দ্রো। প্রায় দীর্ঘদিন পরে Brazil জাতীয় দলে মিসিং ছিলেন, 2022 বিশ্বকাপের পর থেকে সম্ভবত আর তাকে Brazil জাতীয় দলে ডাকা হয় নাই। সো সেই আলেক্সান্দ্রোকে আবারও Brazil জাতীয় দলে ডাকা হয়েছে, যার পরিবর্তে ডাকা হয়েছে সেই প্লেয়ারটা হচ্ছে সুপার গ্লো দানিলো, যার পাশার মধ্যে সুপার গ্লু লাগাই দিয়ে রাখছিল ডুরিভাল জুনিয়র। সেই সুপার গ্লুটা অবশেষে ইনজুরির কারণে মুক্ত হয়েছে। সো ওই দানিলোর কারণে দানিলোকে কিন্তু লেফট ব্যাকে রাখা হয়েছিল। ওই লেফট ব্যাকে আরো একটা পরিবর্তন নিয়ে এসেছে কোচ ডুরিভাল জুনিয়র, যেখানে আমরা আলেক্সান্দ্রোকে আবারও Brazil জাতীয় দলে দেখতে পারবো। সো এটা হচ্ছে ইনজুরি আপডেট। তো এখন আমরা আসি Neymar জুনিয়রের দিকে। দেখুন, Neymar জুনিয়রকে নিয়ে গতকালকে আমি একটা ভিডিওতে কথা বলেছিলাম, যেইখানে বলেছিলাম যে Neymar জুনিয়রকে নিয়ে বেশ সুখবর দিল সান্তোস। সান্তোস কিন্তু তারা জানিয়েছিল তাদের আগামী যে ফ্রেন্ডলি ম্যাচটা রয়েছে এই সোমবার, সেই কর্তিবার বিপক্ষে সেই ম্যাচটাতে Neymar জুনিয়রকে তারা 4 থেকে 5 মিনিট খেলাবে, এমন ধরনের আপডেট কিন্তু তারা একটা দিয়েছিল। বাট গতকালকে কি বলি ভাই, আজকে তারা কিন্তু একটা আপডেট জানিয়ে দিয়েছে Neymar জুনিয়রের যে অস্বস্তিটা রয়েছে, যে একটা ডিসকমফোর্টটা রয়েছে, সেটা এখনো ভালো হয় নাই, যার কারণে Neymar জুনিয়রকে Brazil জাতীয় দল থেকে ড্রপ করার জন্য তারা অনুরোধ করেছে। এটার উদাহরণ হিসেবে, এটার এক্সাম্পল হিসেবে কিন্তু তারা বলেছে যে এইখান থেকে বেশ কিছুদিন আগে তিনি কোয়ার্টার ফাইনালে, পাউলিস্তার কোয়ার্টার ফাইনালে তিনি একটা পায়ের অস্বস্তি নিয়ে মাঠ ছেড়েছিলেন, ডিসকমফোর্ট নিয়ে মাঠ ছেড়েছিলেন। তো পরবর্তীতে তারা বলেছে যে এমন ধরনের অস্বস্তি 3 থেকে 4 দিন রেস্টে থাকলে ঠিক হয়ে যায়। পরবর্তীতে কিন্তু আমরা দেখছি যে ওই জিনিসটা আর হয় নাই, যে তার ডিসকমফোর্টটা ঠিক হয় নাই, তিনি পাউলিস্তাও টুর্নামেন্টের সেমিফাইনালটাও খেলে নাই, করিন্থিয়ান্সের এগেনস্টে সেই ম্যাচটাও খেলে নাই। তবে এই ম্যাচটা না খেলার পরেও তাকে কিন্তু Brazil জাতীয় দল থেকে ড্রপ করা হয় নাই, কারণ সান্তোস থেকে এমন ধরনের কোনো আপডেট আসে নাই যে Neymar জুনিয়রের ইনজুরি আছে। তারা কিন্তু একের পর এক মেডিকেল টেস্ট করেও তার ইনজুরিটা ধরা পড়ে নাই। কিন্তু তারা গতকালকে বলেছে যে Neymar জুনিয়রের কোনো ইনজুরি নেই, কিন্তু তার অস্বস্তিটা এখনো সারতেছে না, তাকে যেন Brazil জাতীয় দল থেকে ড্রপ করা হয়। যদি তাকে Brazil জাতীয় দলে রাখে এবং যদি তাকে ম্যাচ খেলানো হয় তাহলে তার একটা ইনজুরির সংখ্যা রয়েছে। সো এটা নিয়ে Neymar জুনিয়র যেটা বলেছে, দেখুন দুই পক্ষ বলতে এখানে আপনি তিন পক্ষই বলতে পারেন, সান্তোস, Neymar জুনিয়র এবং সিবিএফ কোচ ডুরিভাল জুনিয়র, সবাই মিলে কিন্তু একটা ডিসিশন নিয়েছে যে Neymar জুনিয়রকে এবারও Brazil জাতীয় দলে অ্যাড করা হবে না, যেখানে তাকে Brazil জাতীয় দল থেকে ড্রপ করা হয়েছে। এমন ধরনের ডিসিশন কিন্তু প্রায় তিন পক্ষ মিলেই কিন্তু নিয়েছে। আর Neymar জুনিয়র কিন্তু জানিয়েছে আমি এমন ধরনের কোনো রিস্ক নিতে চাই না যে আমার ক্যারিয়ারের জন্য এটা বিরাট একটা ধাক্কা হইতে পারে, এমন ধরনের কোনো রিস্ক সে নিতে চায় না। তো এটা হচ্ছে Neymar জুনিয়রের নিজস্ব একটা বক্তব্য আর কি। Neymar জুনিয়র অনেকটা দুঃখ প্রকাশ করেছেন। Neymar জুনিয়র Brazil জাতীয় দলের ফেরার জন্য মরিয়া হয়েছিলেন, বাট আনফরচুনেটলি সেই জিনিসটা হয় নাই। এখন আমরা আপনাদেরকে, আমি তো যে বক বকগুলা করলাম এগুলার একটু প্রুফ দেখাই দিই। আপনারা তো অনেকেই বিলিভ করতে চাইবেন না, কারণ আমিও কিন্তু নিজেই বলেছি যে Neymar জুনিয়র Brazil জাতীয় দলে ফিরতেছে। ইভেন কি ভাই গ্লোবো স্পোর্টস এবং সান্তোস থেকেও বলা হয়েছে এই 17 তারিখ Neymar জুনিয়র Brazil জাতীয় দলের ক্যাম্পে যোগ দিবে। সো এখন আপনাদেরকে একটু লাইভ প্রুফ দেখাই দিই, সেই জন্য আমাদেরকে যাইতে হবে গ্লোবো স্পোর্টসে। সো গ্লোবো স্পোর্টসে কিন্তু আমরা ঢুকে গেলাম। তো আপনারা কিন্তু এখানে কিন্তু নিউজগুলো দেখতেছেন, অলরেডি ওপেন হয়ে গেছে। আমরা একটু ট্রান্সলেট করে নিই, কারণ এগুলো পর্তুগিজ ভাষা, তো আমরা পর্তুগিজ ভাষা পড়তে জানি না। সো ইংলিশ হইলে ওটা ছিল অন্য হিসাব। সো এখন আমাদের সামনে কিন্তু নিউজগুলো ওপেন হয়ে গেছে। দেখেন এখানে কিন্তু টাইটেলেই আছে Neymar, দানিলো এবং এডারসন জাতীয় দল থেকে বাদ পড়েছে। এরপরে জাতীয় দল থেকে বাদ পড়ার বিষয়ে মুখ খুলেছেন Neymar. এরপরে যে নিউজটা এসেছে সেটা হচ্ছে Neymar এর ইনজুরি বিস্তারিত প্রকাশ করলো সান্তোস। তো আমি এতক্ষণ যে কথাগুলো বলেছি না, এগুলাই কিন্তু এখানে লেখা হয়েছে। তো তারপরেও আমরা একটু প্রথমটাতে একটু ক্লিক করি। তো প্রথমটা কিন্তু ওপেন হয়ে গেছে। Neymar কে ডুরিভাল জুনিয়র বাদ দিয়েছে এবং কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষে তিনি খেলবেন এমন ধরনের একটা নিউজ। তো সেই সাথে কিন্তু লিখেছেন ফ্লামেঙ্গো, দানিলো এবং ম্যানচেস্টার সিটির গোলরক্ষক এডারসনকে দল থেকে বাদ দেওয়া হয়েছে। লুকাস পেরি অলিম্পিক লিওন থেকে আলেক্সান্দ্রো ফ্লামিঙ্গো থেকে এবং রিয়াল মাদ্রিদ থেকে এন্ড্রিককে ডাকা হয়েছে। সো এগুলা নিয়ে তো বিস্তারিত যে কথাগুলো রয়েছে এগুলা তো আমি আপনাদেরকে বললাম। ও হ্যাঁ, দানিলোর যে ইনজুরিটা সেটা হচ্ছে তার বাম উরুতে, ওই Neymar জুনিয়রের মতোই, Neymar জুনিয়রের মতোই, Neymar জুনিয়রের বাম উরুতে একটা ডিসকমফোর্ট রয়েছে, আর দানিলোর ডান উরুতে, অর্থাৎ দুইজনেরই কিন্তু একটা হ্যামস্ট্রিংয়ের ইনজুরি। এইগুলাই ভাই নিউজ, আর কি কি বলবো, এতক্ষণ যা বলছি সেটাই। সো আপনাদেরকে প্রুফটাও দেখাই দিলাম, যে যে নিউজগুলার কথা বলছি এগুলার প্রুফও দেখাই দিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, বাংলা একটা প্রবাদ আছে না, হ্যাঁ, অর্থই অনর্থের মূল। আর Neymar জুনিয়র হচ্ছে Brazil football ফ্যানদের জন্য হতাশার মূল। আপনার কাছে টাকা আছে, অর্থ আছে, অর্থ যদি নাও থাকে তাও আপনার জন্য হতাশা, অর্থ যদি বেশি থাকে তাও আপনার পেরেশানি। আর Neymar জুনিয়রের অবস্থাটা এরকম, Neymar জুনিয়র যদি Brazil জাতীয় দলে ডাক না পায় সেটাও আপনাদের জন্য হতাশা, যদি ডাক পেয়ে যদি আবার যদি ইনজুরির কারণে বাদ পড়ে সেটাও আপনাদের জন্য হতাশা। মানে এখন ভাই Brazil football ফ্যান যারা আছেন তাদের জন্য শুধু হতাশা, হতাশা আর হতাশা, এছাড়া আর কিছুই নেই। তো দেখা যাক Neymar জুনিয়রকে ছাড়া Brazil দল কতটুকু আগাইতে পারে। এখন Neymar জুনিয়র ছাড়া কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষে কিভাবে ম্যাচ বের করে আনবে সেটাই কিন্তু এখন কোচ ডুরিভাল জুনিয়রের জন্য বড় চ্যালেঞ্জ। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সবাই ভালো থাকবেন, আর কি বলবো, আল্লাহ হাফেজ।